Welcome guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি ব্রেন টেস্ট গেমটি। ইয়েস, এটা হলো খুবই অসাধারণ গেম, এখানে আমাদের ব্রেন টেস্ট করা হয়। তো চলো আজকের গেম প্লেটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এটা হলো লেভেল ওয়ান। এখান থেকে বলছে which one is the biggest, এখান থেকে বড় কোনটা? তোমরা বলবে হাতি বড়, বাট হাতি না, এখান থেকে বড় হলো লায়ন। বললাম না লায়ন, কারণ লায়নটাকে বড় হচ্ছে। এটা হলো বাচ্চাদের গেম। হ্যাঁ ভাই, এটা কি বুম টুম ফাটানো হলো। এবার পরেরটা এখানে হলো how to blossom this flower, মানে এই ফ্লাওয়ারকে, মানে এই গোলাপ ফুলকে, মানে কি এটাকে কি বলে, ফুটা ফোটে না, ওটা এই করতে হবে। তার জন্য কি করবো, এখানে মেঘটা সরাবো, এটা সরাবো, এটা সরাবো, এটা সরাবো, শেষ, ফুটে যাবে সূর্যের আলোতে, শেষ। এটা কি এসব বাচ্চাদের গেম? হ্যাঁ চলো পরেরটা হলো এটা হাতিকে ফ্রিজের মধ্যে বন্দি করতে হবে, মানে ফ্রিজের ঢুকাতে। তো হাতি যা ভিতরে ঢুক, ঢুকছিস না কেন, ঢুক। হাতিকে ছোট করতে হবে নাকি? না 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 না, হাতি তো ছোট হয়েছে, কিন্তু ঢুক, ঢুকছে না। ঢুক ভাই, ঢুক ঢুক, কীভাবে ঢুকি, কীভাবে ঢুকিস, ঢুক ভাই, কি ভাই ঢুকছে না। আমি হাতিকে ভালো করে মারধর করে ঢুকাচ্ছি। ঢুক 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 ঢুকছে না, কি করবো? খুলে গেল। ইয়ে ওটা খুলে তারপর ঢুকাতে হতো ভাই। তো ভাই এটা হলো নেক্সট লেভেল। এখানে হচ্ছে which one is closest to us. ইংরেজি তো বুঝি না, কিছু বুঝতে পারলাম না। এখানে অবশ্যই ক্লোজেস্ট কি ভাই বুঝলাম, ও বুঝেছি। এখানে চাঁদ কোনটা ভাই, বিগ ব্র্যান্ড। পরের লেভেল হলো how much did you like our game, গেমটি কেমন লেগেছে রেট দাও। আমার ভালো লেগেছে, ইয়েস খুবই ভালো ব্রেন গেম। এখানে হলো সাবমিট, কয়টা পিৎজা স্লাইস আছে না, স্লাইস পিৎজা সাইজ এখানে যোগ করতে। এবার আমি এগুলো কি করব, ও এটা হয়নি, এটা ও দুই ভাগ হয়ে গেল ভাই, ও এটাও দুই ভাগ হয়ে, ও বুঝেছি। এবার পিৎজাকে সেটাও কয়টা সাইজ স্লাইস আছে পিৎজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ওকে দেখি তো, ইয়েস ব্রেনের কাজ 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 সরি ব্রেনের কাজ। চলো পরের লেভেল হলো I overtook the second placer race.
আর কি করবো, টু দিয়ে ইউজ দেবো। ইয়েস, এটা হলো brain, it is a brain. পরেরটা হলো সাইড লেফট টু আনলক। ও, এটা হচ্ছে রাইটে আছে, এবার এটা লেফট বানাতে হবে। কি করব এটাকে? এই তো শেষ, এটা সরিয়ে নিব। কিছু বুঝলাম না। কাট ভাই, এটা কাট। পরের লেভেল যাওয়া যাক। এটাকে নিয়ে বিড়ালটা খুবই রাগ করছে ভাই, বিস্কুট খেতে পারছে না। এখন বিড়ালকে বিস্কুট খাওয়াতে হবে, কিন্তু এখানে বলছে যে বিস্কুট খাওয়াতে হবে তা না, বিড়ালকে যে করে হোক হোক মানে কি কি যেন বলে, বিস্কুট থেকে দূরে রাখতে হবে, এটাই মনে বলতে চাচ্ছে। তো এখন কি করবো? ওয়াই খাওয়া যাবে না? Brain by brain, it's a brain. পরের লেভেল এটা, এখান থেকে গ্রিন বল কোনটা? গ্রিন বল এটা, ইয়েস, মিক্স করে তো গ্রিন বল পাওয়া যায় বলেছেন না। Must collect all of the good coins. What একটা ও র্যাবিট কি গুড কয়েন্স, অনেকগুলো কয়েন্স আছে এখন এখান থেকে। এই তো, এটাই তো ভাই, এটাই তো কথা। ও কয়েন্সগুলো নিতে হবে বুঝেছি। এখান থেকে নিয়ে নে, এই তো কয়েন্সগুলো নে। এবার বুঝেছি কয়েন্সগুলো। আমি এতক্ষণ ভাবছি কি মানে গাজর খাওয়াতে হবে। নে কয়েন্স ভাই, এগুলো নিয়ে নে। ওকে, মানে খাবারের লোভ থেকে কয়েন্স মানে নিতে হবে বুঝেছি। আরেকটা আছে, আরেকটা আছে, জানা হয়তো এই তো pass. Yes, it is a brains. আজকের Gameplay এতটুকু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বাই বাই।